আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে যারা চিন্তিত ছিলেন, আপনাদের চিন্তার কিন্তু দিন শেষ। আপনাদের নিয়োগ কিন্তু অতি দ্রুতই নিয়োগ দিবে। একটু নিয়োগের কিন্তু একটা ডেট কিন্তু অলরেডি দিয়েও দিছে। তো আপনারা এটা নিয়ে সুন্দরভাবে ভিডিওটা দেখুন, A to Z পর্যন্ত ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এবং নিয়োগ প্রক্রিয়ায় কী কী পরিবর্তন সব কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। তো আপনারা দেখতেই থাকুন। এর আগে আমি বলে নেই, প্রাথমিক শিক্ষক নিয়োগ 19তম নিবন্ধন A to Z all jobs, যত ধরনের জব রিলেটেড ভিডিও আছে সবার আগে কিন্তু আমি সকল ধরনের সার্কুলার প্রকাশ করে থাকি এবং শর্ট সিলেবাসগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে থাকি। তো এই ভিডিওতে, এই চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারলে আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো দেখতে পারতেছি প্রাথমিক শিক্ষক নিয়োগ 2025 বিস্তারিত তথ্য। 2025 সালে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষক নিয়োগের ব্যাপারে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। এই দুটি নিয়োগ প্রক্রিয়ায় অগ্রগতি একটু আলাদা হলেও উভয় ক্ষেত্রেই বড় পরিসরে শিক্ষক নিয়োগ প্রস্তুতি চলেছে। তো প্রধান শিক্ষক নিয়োগ 2025 বর্তমান অবস্থা। তো দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় 32,000 প্রধান শিক্ষক পদ শূন্য। তো এটা সম্পর্কে একটা আপনাদের এখন প্রশ্ন হতে পারে যে সহকারী প্রধান শিক্ষক নিয়োগ কি নিবে না, শুধু কি প্রধান শিক্ষকই নিয়োগ নিবে? তো আসলে না, দুটাতেই নিবে। মোট কিন্তু 60,000। দেখেন এখানে নিচে কিন্তু দেওয়া আছে মোট 60,000, অর্থাৎ দুইটা সার্কুলার কিন্তু একসঙ্গে প্রকাশ করা হবে। তো আমরা একটু দেখি বিস্তারিত। তো 2025 সালের 15 জুলাই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শিক্ষা উপদেষ্টাকে এই নিয়োগ প্রক্রিয়ার দ্রুত শুরু নির্দেশ দিয়েছেন। তো এইটা কিন্তু 100% শিওর। আপনারা যদি ট্রাস্ট না হয় এই কথাটা, আপনারা এক কাজ করতে পারেন, আপনারা ফেসবুকে যাওয়ার পরে আপনারা চিফ অ্যাডভাইজার জিওবি যে প্রধান উপদেষ্টার যে ফেসবুক পেজ আছে, আপনারা ওই পেজে গিয়ে দেখবেন 15 তারিখে যে প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার মধ্যে কিন্তু একটা বৈঠক হয়েছে। ওই বৈঠকে কিন্তু এই নির্দেশ দিয়ে দিছে যে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের নিয়োগটা দ্রুতই নির্দেশ দেওয়ার জন্য এবং দ্রুতই সার্কুলারটা প্রকাশ করার জন্য শিক্ষা উপদেষ্টাকে কিন্তু নির্দেশ দিয়েছেন। তো আপনি এই ভিডিওটা আপনি চাইলে ওনার ওই পোস্টটা আপনি দেখতে পারেন ওনার পেজে গিয়ে। তো এবার আমরা বিস্তারিত একটু দেখব। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর অর্থাৎ ডিপিই এবং জনপ্রশাসন মন্ত্রণালয় সমন্বয়ে খুব শীঘ্রই নিয়োগ প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো খুব শীঘ্রই এবং কবে কবে নাগাদ এটা প্রকাশ করা হবে এটাও কিন্তু আমি জানিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন। সারসংক্ষেপে বিষয় হলো মোট শূন্যপদ কিন্তু 60,000, অর্থাৎ এখানে হচ্ছে 32,000 হচ্ছে হলো আপনার শিক্ষক, প্রধান শিক্ষক এবং 28,000 প্লাস সামথিং প্লাস কিন্তু সহকারী শিক্ষকের জন্য ফাঁকা আছে। তো চাইলে এখানে আপনারা আবেদন করবেন এখন সার্কুলার পাওয়া মাত্রই। তো নিয়োগের অবস্থা, পরিস্থিতি চলমান, নিয়োগ প্রক্রিয়ার অবস্থা উপদেষ্টা পর্যায় থেকে নির্দেশ দেওয়া হয়েছে। তো আমি যেটা বললাম যে উপদেষ্টা পর্যায় থেকে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। তো আবেদন শুরু বিজ্ঞপ্তি প্রকাশের পর নির্ধারিত হবে। তো এটা যে আবেদনটা শুরু, অর্থাৎ বিজ্ঞপ্তি যদি আজকে দেয় তাহলে আজ থেকে এক সপ্তাহ পর আপনারা আবেদন করতে পারবেন, এটাই কিন্তু এখানে বলা হয়েছে। দায়িত্ব হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের দায়িত্ব এই সার্কুলারটার। তো এটা এখান থেকে এটা এখানে বোঝানো হয়েছে, দায়িত্ব হলো প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এটা দায়িত্ব। তো সহকারী শিক্ষক নিয়োগ 2025, তো সহকারী শিক্ষকের কথাটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। তো নতুন নিয়ম হলো 2025 সালের নিয়োগ বিধিমালা চূড়ান্ত পর্যায়ে, যা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তো এইটার সঙ্গে কিন্তু জনপ্রশাসন মন্ত্রণালয়েরও একটা একটা সম্পর্ক আছে। এইখানে হলো যেমন হচ্ছে নতুন যে আইন, নতুন যে বিধিমালা এগুলোরও একটা বিষয় আছে। কারণ আপনার আইন চেঞ্জ হয়, বিধিমালা যে আইন চেঞ্জ হলে যে নতুন বিধিমালা আছে সেই বিধিমালাটা অ্যাপ্লাই করা, সেই বিধিমালাটা প্রয়োগ করে নতুন নিয়মে কিন্তু সার্কুলার হয়, নতুন নিয়মে কিন্তু পরীক্ষা হয়, লিখিত হয়, মৌখিক হয়, সবই কিন্তু নতুন নিয়ম হয়, তাই না? তো আগের নিয়ম আলাদা, এখনকার নিয়ম আলাদা। যেমন আগে কোটা ছিল, এখন কোটা নাই। আগে মহিলাদের কোটা ছিল, মহিলারা 50 মার্ক থেকে 60 মার্ক পাইলেই তারা ঠিক ছিল, কিন্তু এখন আর সেটা নাই। এখন ধরেন এই বৈষম্যটা নাই। এখন আপনার কি হবে, সরাসরি 93% মেধাভিত্তিকই হবে কিন্তু এটা, ঠিক আছে? কোটা থাকবে না, শুধু মুক্তিযোদ্ধার কোটা আর সামথিং কিছু কোটা থাকতে পারে। তো এখানে হচ্ছে 2025 সালের নিয়োগ বিধিমালা চূড়ান্ত পর্যায়ে, যা জনপ্রশাসন মন্ত্রণালয়ের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। তো এই নিয়ম অনুযায়ী কোনো কোটা থাকবে না। দেখেন কোনো কোটাই কিন্তু থাকবে না, মুক্তিযুদ্ধের কোটাটা কিন্তু একটা দিয়ে রাখছে, তো এটা থাকবে। তো 93% মেধাভিত্তিক নিয়োগ হবে, এখানে কিন্তু 93% মেধাভিত্তিক। ওই জন্য আপনারা ভালো করে প্রিপারেশন নেন, আশা করা যায় ইনশাল্লাহ ভালো কিছু হবে। তার আগে আমি বলে নেই, আপনি কিন্তু এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারলে আমি কিন্তু পরবর্তীতে এই প্রাইমারি নিয়োগের জন্য 19তম নিবন্ধনের জন্য শর্ট সিলেবাস দেবো। এখান থেকে আপনারা ভালো কমন পাবেন, ভালো একটা কমন পাবেন। বিগত সাল থেকে প্রশ্ন নেওয়া আছে, চাইলে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আপনার অনেক উপকারে আসবে। আচ্ছা, তারপর আমরা দেখব সম্ভাব্য সময়সূচি। বিষয় হলো মোট শূন্য পদের সংখ্যা সরকারি তথ্য অনুযায়ী বিশাল সংখ্যা, তবে নির্দিষ্ট নয়। নতুন নিয়োগ নীতিমালা অনুমোদনের পথে বিজ্ঞপ্তি প্রকাশ। তো অনুমোদনের পর সম্ভবত অক্টোবর থেকে নভেম্বর। তো আমি একটু আগে বললাম যে আপনাদের কবে সার্কুলারটা দিবে, কবে নাগাদ সার্কুলারটা প্রকাশ হবে। এখানে হচ্ছে হলো অক্টোবর টু নভেম্বর। অর্থাৎ এর আগে আমি ভাবছিলাম, অর্থাৎ এর আগের ভিডিওতে আমি বলছিলাম যে ডিসেম্বর, কারণ আপনার হচ্ছে হলো তখন কিন্তু প্রধান উপদেষ্টা নির্দেশ দেয়নি। তো নির্দেশ দেওয়ার কারণে এক মাস আরো আগে আসছে, অর্থাৎ 2 মাস আগে আসছে। এখন আমার মনে হয় আরো আগে আসবে, ঠিক আছে। তো মানে আপনার হচ্ছে আর তো অক্টোবর জুলাইয়ের পরেই তো আর তো বেশি দিন সময় নেই, তো সম্ভবত অক্টোবরের মধ্যেই সার্কুলারটা প্রকাশ হবে। ওই জন্য আপনারা বেশি বেশি প্রিপারেশন নেন। তো অক্টোবরের মধ্যে হওয়ার সম্ভাবনা বেশি। তো আবেদন শুরুর এক সপ্তাহের পরেই আর কি আবেদন করতে পারবেন সার্কুলার দেওয়ার পরে, এটা তো আপনারা জানেনই। তো নিয়োগ পরীক্ষা 2026 সালে সম্ভবত শুরু। তো এটা কিন্তু আপনার হচ্ছে নিয়োগ আবেদন করার পরেই তো আর আপনার নিয়োগ পরীক্ষা হয় না, তাই না? তো আবেদন করতেই তো আপনার সময়টাই থাকে এক মাস থেকে এক মাস, 10 দিন 5 দিন। তো ওই জন্য কিন্তু আপনার হচ্ছে কি হবে, 26 সালে কিন্তু পরীক্ষা হবে।
তো এখানে বয়স নিয়ে সমস্যা নেই, আবেদনের সময় আপনাদের বয়স ঠিক থাকলেই হলো, এটা আমি জানাই দেবো। তো যোগ্যতা ও প্রস্তুতি কমপক্ষে স্নাতক এবং সাধারণ ডিগ্রি থাকতে হবে, সমমান ডিগ্রি থাকতে হবে, শিক্ষা বিষয়ক প্রশিক্ষণ যেমন বিএড পাস থাকতে হবে, এখানে আপনার সার্টিফিকেট থাকে তাহলে আপনার একটা অগ্রাধিকার থাকবে। লিখিত ভাইবা এবং মৌখিক পরীক্ষা অর্থাৎ প্র্যাকটিক্যাল পরীক্ষার ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। তো এখানে দেখতে পাচ্ছি কিভাবে প্রস্তুতি নেবেন। অধ্যয়নের দিক বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, শিক্ষা ও মনোবিজ্ঞান। তো এখানে দেখবো হলো বাংলা আর ইংরেজি থেকে মিনিমাম 25 থেকে 30টা প্রশ্ন আসবে। তো এখান থেকে গণিত আর সাধারণ বিজ্ঞান থেকেও গণিত থেকে আসবে 20 থেকে 25টা প্রশ্ন, অর্থাৎ না সরি 25 থেকে 30টা প্রশ্ন আসবে, অর্থাৎ সাধারণ না সরি মার্ক থাকবে আর কি। তো বাংলার থেকে মনে করেন 20 থেকে 25 মার্ক, ইংরেজি থেকে 20 থেকে 25 মার্ক, গণিত থেকে 20 থেকে 25 মার্ক, অর্থাৎ এই তিনটে মিলে আপনার মোট 80 মার্কের মতো থাকবে। এবং সাধারণ জ্ঞান থেকে আপনার মনোবিজ্ঞান ইত্যাদি ইত্যাদি, আরও ইতিহাস, আপনার মুক্তিযুদ্ধ, তারপরে আপনার হচ্ছে রিসেন্টলি আন্তর্জাতিক ঘটনা, এগুলো থাকবে 20 মার্ক, ঠিক আছে। তো এইভাবে কিন্তু নিয়োগের জন্য প্রশ্নটা তৈরি করা হবে। এই বিষয়গুলোতে প্রস্তুতি নেওয়া জরুরি। বিগত বছরের প্রশ্নপত্র এবং মডেল টেস্ট অনুযায়ী অনুশীলন করুন। তো আমি আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আমি কিন্তু এগুলো সম্পর্কে আপনাদেরকে ভিডিওতে নিয়ে আসবো। আমি একটা ক্লাস নেব যে কিভাবে আপনারা অনুসরণ করবেন এবং বিগত প্রশ্নগুলো আমি আপলোড করে দেবো। তো শিক্ষকতা এবং সংক্রান্ত নীতিমালা ও শিশু মনুষ্যত্ব ও সম্পর্কে ধারণা করুন। তো এটা কিন্তু প্রাথমিক নিয়োগ, প্রাথমিক যে আপনার হলো শিক্ষক নিবন্ধন, এই জন্য কিন্তু শিশুদের একটা বিশাল বিষয় ধারণা আছে, মানে ধারণা থাকতে হবে শিশুদেরকে কিভাবে তাদের শিশু মনুষ্যত্ব রাখা যায়, কিভাবে শিশুদেরকে কথার মাধ্যমে কিভাবে তাদেরকে সব আনন্দ করা দেওয়া যায়, কিভাবে তাদেরকে ভালোবেসে আগলে রাখা যায়, বা এগুলো আপনি চলিত ভাষা, সাধু ভাষায় আপনি একটু বোঝার ট্রাই করবেন, পড়ার ট্রাই করবেন, এ সম্পর্কে প্রশ্নগুলো পড়ার ট্রাই করবেন, যেন শিশু সম্পর্কে যে কোনো প্রশ্ন আসলে আপনি পারেন, ঠিক আছে। তো প্রাথমিক শিক্ষা অধিদপ্তর একটা লিঙ্কটা দেওয়া আছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর www.dpe.gov.com.bd। তো এখানে হলো শেষ কথা, পদ হলো আপনার এই যে এটাই যে দ্রুতই শীঘ্রই শুরু হবে। তো একটু কথা বলে নেই, আপনারা চেষ্টা করুন, ভালো করে প্রিপারেশন নেন, দ্রুতই কিন্তু এই নিয়োগটা প্রকাশ করা হবে খুব দ্রুতই। এবং আপনারা কি করবেন, আপনারা হচ্ছে হলো সপ্তম থেকে দশম শ্রেণী, ঠিক আছে, এগুলো বেশি বেশি পড়বেন বই, এর মধ্যে ইংরেজি, বাংলা এবং গণিত পড়বেন। আপনার অনার্সের দিকে যাওয়ার দরকার নেই, আপনার হচ্ছে ইন্টারের পড়ার দরকার নেই, আপনি বিশেষ করে পড়বেন অষ্টম আর নবম, এই দুটো বিষয় ভালো করে পড়বেন। আমি আশা করি তাহলে আপনি একটা ভালো একটা আপনি জ্ঞান উপলব্ধি করতে পারবেন এবং এখানে একটা ভালো প্রিপারেশন নিতে পারবেন। সো তারপরে আমি বলবো যে আপনারা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনারা যদি বলে যে এই শর্ট সার্কুলার কেন, এটা কেন, ওটা কেন, এগুলো কেনার দরকার নাই। আপনারা শুধু 8, 9, 10 এগুলোর বই পড়েন, 8, 9-এর বই পড়েন, আশা করা যায় এখান থেকে একটা ভালো হবে। তো এরপরে আপনারা যেটা করবেন, আপনারা বিগত সালগুলোর প্রশ্ন পড়বেন, আমি আপনাদেরকে দিয়ে দেবো বিগত সালের প্রশ্ন, আপনারা দেন প্রিপারেশন নেন। আমি কিন্তু নেক্সট ভিডিওতে আরও আনুষঙ্গিক বিষয় নিয়ে আসতেছি, প্রশ্ন নিয়ে আসতেছি যে কী রকম শর্ট সাজেশন পড়বেন, কীভাবে পড়বেন। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেমন হলো ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টে।
এবং আপনারা প্রিপারেশন নেন। এবং যাদের বয়স, যেটা আমি বললাম আবেদনের সময় আপনার বয়স যদি ঠিক থাকে তাও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো এটা নিয়ে ডিপ্রেশনের কোনো কারণ নাই। তো এ পর্যন্ত আজকের ভিডিওটা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।